এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ পরিবারকে নিয়ে ভালো আছি। আবার নতুন একটা ব্লগ দেখার জন্য সবাইকে welcome জানাচ্ছি। আজকে হাইলাকান্দি বিশাল মেগামার্টে গিয়েছিলাম আমি আর আমার মেয়ে। সামান্য রেকর্ড করে রেখেছিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। শেয়ার করতে অনেকটা দেরি হলো, প্রায় পনেরো দিন আগে আমি এই রেকর্ডটা করে রেখেছিলাম। প্রথমে আমি উইকলি ব্লগ দেওয়ার চেষ্টা করেছি, বাট এখন দেখা যায় সেটাও আমার জন্য অনেক কঠিন হয়ে দাঁড়িয়েছে। আচ্ছা, সে যাই হোক, কঠিন সময় এক সময় থাকে, তারপর তো কঠিন সময়ও চলে যায়। তখন অবশ্যই আপনাদের সাথে ডেইলি ব্লগ শেয়ার করব। প্রথম ইউটিউবে এই চ্যানেলে অনেক কাজ করেছি, বাট এখন দেখা যায় সাকসেস না পাওয়ার জন্য মনটা একটু বদলে গেছে। তবু আবার মনোযোগ দিয়ে আমি ব্লগ শেয়ার করার চেষ্টা করব। আপনারা সাপোর্ট করবেন, আপনার সাপোর্টে আবারও আমার মন চলে আসবে ব্লগ দেওয়ার জন্য। বিশাল মেগামার্টকে অনেকে বলে গরিবের মল, কিন্তু সেখানে যাওয়ার পর পা ফেলা অনেক কঠিন হয়ে যায়, অনেক ভিড় থাকে। তারপর কাউন্টারে অনেক সময় দাঁড়িয়ে ক্লিয়ার করে তারপরে ঘরে আসতে হয়। কিন্তু সব যদি গরিব হতেন তাহলে কি এত ভিড় থাকতো? সবাই তো আর গরিবের মল বলেন না, যারা যারা বেশি বড় বড় কথা বলেন তারাই অবশ্য হয়তো বা এইরকম বলেন, চুপি চুপি শপিং করেন। আবার কোনো সময় বিশেষ কেউ যদি কথা ওঠায় তাহলে বলে যে এই শপিং মল তো গরিবের। মলে কেনাকাটা করতে ভালো লাগে, কারণ নিজ স্ব ইচ্ছে দেখে শুনে কেনা হয়, এর জন্যই মলে যাওয়া। মল গরিব হোক ধনী হোক, খাবার তো সবার জন্যই সমান। আপনারাই বলেন, সত্যি কি বিশাল মেগামার্ট গরিবের মল? এই যে দামি হোক আর কম দামি হোক, নতুন যে কিছুই দেখি ভালোই লাগে। আর বিশেষ করে কিচেনের পার্টে তো আমি আসবই, নতুন কিছু আসলো কি না আর আমার পছন্দ হয় কি না। এখানে আসার পর অ্যাকচুয়ালি আমার সব কিছুই ভালো লাগে। অনেক তো আমি শপিং করে নিয়েছি আর অনেক তো অনলাইনেও করেছি। সো এখন আবার দুই একটা যদি আনকমন লাগে তাহলে কিনে নেই। তো এখান থেকে আমার একটা প্লেট ভালো লেগেছিলো, সেটা আমি নিয়ে নিয়েছি। বিল দেওয়ার পর চলে আসলাম ঘরে। যা কিছু কিনেছি সেগুলো একটু আপনাদের সাথে শেয়ার করব। প্রথমবার আমার মেয়ে পাস্তা বানানোর পর চেষ্টা করবে, সে এর আগে কোনোদিনও পাস্তা খাওয়ার চেষ্টা করেনি, কারণ ঘরে অনেক সময় বানানো হয়েছে, বাট সে ট্রাই করেনি। আমি দেখার পর বলেছিলাম যে এটা একরকম খাবার, এটা খুবই টেস্টি হয়। সো একটা প্যাকেট নিতে আবার একটার সাথে একটা ফ্রি থাকায় কিনতে হয়েছে। আর কিচেনের কিছু জুড়ি কিনলাম। ভিডিও শেষে একটাই আপনাদের সাথে অনুরোধ করব, ব্লগটা দেখা আরম্ভ করেছেন তো শেষের দিকে একটা লাইক দিয়ে বেরিয়ে যাবেন আর সাপোর্ট করবেন। যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটিকে এগিয়ে নেওয়ার জন্য অনুরোধ রইল।
সবাই ভালো থাকবেন।
থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফিজ।